আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যেই কথাটা হচ্ছে, আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ এরকম আছে যারা বিয়ে শাদী করে, কিন্তু বিয়ের পরে দেখা যায় একটা বাচ্চা হওয়ার পরে স্ত্রীকে ডিভোর্স দেয়। তাদেরকে একটা কথা বলতে চাই, আপনি বিয়ে করেন, কমপক্ষে বাচ্চা 1 থেকে 1.5 বছর পরে নেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি বিয়ের পরে একটা সন্তান নেওয়ার পরে আপনার স্ত্রীকে ডিভোর্স দেন বা তালাক দেন, তাহলে আপনিও কিন্তু, আপনার স্ত্রী আরেক জায়গায় গিয়ে বিবাহ বসবে, আর আপনিও কিন্তু আরেক জায়গায় বিবাহ করবেন, কিন্তু সমস্যা হবে ওই বাচ্চাটার। যেই বাচ্চাটা সমাজের মধ্যে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত হয়ে বড় হবে, সেই বাচ্চাটা কোনো কুল কিনারা পাবে না। একটা সময় দেখা যায় ওই সন্তানটা রাস্তার কিনারায় বড় হয়, অনেক সময় দেখা যায় রাস্তায় বাবা ফেলে আসে, আর সৎ মা আসলে ওই সন্তানটাকে ঠিকমতো আদর যত্ন করে না। এই সন্তানটা একটা সময় ডেন্ডিকুর হয়, ইয়াবাখুর হয়, মদখুর হয়, গাঞ্জাখুর হয়। তারা এক সময় মানুষকে হত্যা করে, মানুষের উপর আক্রমণ করে। এই জন্য বিবাহ করেন, সমস্যা নেই, ডিভোর্স দেন, 1 বছর সংসার করেন, তারপর বাচ্চা নেন। কিন্তু বাচ্চা নিয়ে আপনি আপনার স্ত্রীকে তালাক দেবেন না, ডিভোর্স দিবেন না। আপনার জীবন সুন্দর হবে, আপনার স্ত্রীর জীবন সুন্দর হবে, কিন্তু আপনার সন্তানের জীবনটা ধ্বংস হয়ে যাবে। এই কথাটা সকলে মনে রাখবেন, সকলে মনে রাখবেন।